আনচেলোত্তি এবার রদ্রিগোকে ব'লি'র পাঠা বানাতে চাচ্ছেন। বার্সার বিপক্ষে এল ক্লাসিকোতে ভরাডুবির পর কার্লো আনচেলোত্তি বিগ ম্যাচগুলোতে পরিবর্তন করতে যাচ্ছেন নিজের ট্যাকটিক্স। রিয়াল মাদ্রিদ নিয়ে কাজ করা সাংবাদিক মারিয়া কন্টেগানা সান্তোসের দেওয়া তথ্য অনুযায়ী আনচেলোত্তি তার একাদশে ভিনি, এমবাপ্পে, রদ্রিগো, বেলিংহামকে একসাথে শুরু না করার চিন্তা করছেন। মিড শক্তিশালী করার জন্য অ্যাটাক থেকে একজন প্লেয়ার ড্রপ করে চারজন মিড নিয়ে শুরু করার কথা ভাবছেন তিনি। ভিনি, এমবাপ্পেকে সামনে রেখে চারজন মিডফিল্ডার খেলানোর ফলে কি দল থেকে বাদ পড়ে যাবেন রদ্রিগো? এখন চারিদিকে শুরু হয়েছে সেই গুঞ্জন। তবে এসব গুঞ্জনের মধ্যেও শোনা যাচ্ছে আরেক কথা, বিদায় নিতে যাচ্ছেন আনচেলোত্তি।
No ha saludado porque creo que se ha olvidado.
মরুর বুকে বছরের প্রথম এল ক্লাসিকোতে বার্সেলোনার স্পিডি ও অ্যাটাকিং ফুটবলকে থামানোর কোনো উপায় যেন জানা ছিল না কার্লো আনচেলোত্তির। এর আগে লিভারপুল, এসি মিলানের কাছে একই ভুলে ট্যাকটিক্যালি আউটক্লাস হয়ে গিয়েছিল আনচেলোত্তি। তাই প্রশ্ন উঠেছে, কার্লো আনচেলোত্তি কি স্যাক হবেন? আবার আনচেলোত্তি স্যাক হলে তার রিপ্লেস হতে পারে কে কে, এ নিয়েও আছে দ্বিধা। স্প্যানিশ সুপার কাপে চিরপ্রতিদ্বন্দ্বী বার্সার কাছে হিউমিলিয়েট হওয়ার পরে Real Madrid president Florentino Perez Luka মদ্রিচকে বলেছিল, মাঝে মাঝে আমাদেরও ফাইনাল হারতে হয়, তাই না? প্যারেজের এই কথায় স্পষ্ট বোঝা যায় বার্সার কাছে এই হারে মোটেও খুশি নন তিনি, যার কারণে গুঞ্জন চলছে রিয়াল মাদ্রিদের তৃতীয় গ্যালাক্টিকোসের ভবিষ্যৎ নির্ধারণ করতে নতুন কাউকে আনতে পারেন Perez.
Ancelotti's U C L speech has now been released.
Italian coach Carlo আনচেলত্তির দ্বিতীয় অধ্যায়ে Champions League, La Liga, Super Cup, Intercontinental সহ অসংখ্য শিরোপা জিতলেও বড় টিমের বিপক্ষে তার ট্যাকটিক্যালি আউটক্লাস হয়ে যাওয়ার ইতিহাস নতুন নয়। বর্তমানে আনচেলত্তির জায়গায় অভিষিক্ত হতে পারেন এমন কয়েকজন কোচ আছেন মার্কেটে। তন্মধ্যে মাদ্রিদের রাডারে আছেন ঘরের ছেলে জিনেদিন জিদান, বায়ার লেভারকুজেনের জাভি আলোনসো, সান্তিয়াগো সোলারি।
En el estadio, en el estadio Bernabéu.
আনচেলত্তির replacement হিসেবে মাদ্রিদের বেস্ট চয়েস হতে পারে জিদান, কিন্তু তাকে এখন পাওয়া যাবার সুযোগ কম।
Eh, Moment dans, dans ma vie et, et tout,
একজন ভালো প্লেয়ার একজন ভালো কোচ হতে পারেন নাই, এই কথাটাকে ভুল প্রমাণ করে রিয়াল মাদ্রিদের হয়ে ইতিহাস লিখেছিলেন তিনি।
et tout est magnifique. Je dirais que ce qui est magnifique, c'est le chemin surtout.
Tomorrow is final, এই প্রবাদ দিয়ে মাদ্রিদকে এনে দিয়েছিল সম্ভাব্য সব শিরোপা। জিদান এমন একজন মানুষ যে কিনা আটান্ন বার ইনজুরিতে পড়া স্কোয়াড নিয়ে সেমিফাইনালে গিয়েছেন। রিয়াল মাদ্রিদের দ্বিতীয় বেস্ট চয়েস হতে পারে জাভি আলোনসো। গত সিজনে বায়ার্ন মিউনিখকে হারিয়ে বুন্দেসলিগার লিগ শিরোপা ঘরে তোলে বায়ার লেভারকুজেন। লিগ জিতার আনবিটেন এই রানে আলোচনায় আসেন আলোনসো। প্লেয়ার হিসেবে রিয়াল মাদ্রিদ, লিভারপুল, বায়ার্ন মিউনিখের মতো জায়ান্ট ক্লাবদের হয়ে খেলার অভিজ্ঞতা আছে তার। বুন্দেসলিগার পাশাপাশি উয়েফা ইউরোপা কাপে ফাইনাল খেলে জাভি আলোনসোর দল। কামব্যাক কিং রিয়াল মাদ্রিদের পজিশনাল কাউন্টার প্লেয়িং স্টাইলের জন্য একজন আদর্শ ম্যানেজার হতে পারেন এই স্প্যানিশ কোচ। গুঞ্জন উঠেছে জিদান আলোনসো না আসলে মাদ্রিদ শিবিরে আগমন ঘটতে পারে নতুন এক নামের। তিনি হলেন আটচল্লিশ বছর বয়সী সান্তিয়াগো সোলারি।
It's about
And the formation of young players in the States about schools and universities.
এর আগে কয়েক মাসের জন্য মাদ্রিদের কোচ হিসেবে ছিলেন এই Spanish. এছাড়া এই স্প্যানিশ দায়িত্বে ছিলেন রিয়াল মাদ্রিদের বয়সভিত্তিক দলগুলোয়। সোলারি রিয়াল মাদ্রিদের একাডেমি, ইয়থ টিম, কাস্তিলার ম্যানেজার হিসেবে এবং সর্বশেষ মাদ্রিদের ডিরেক্টর হিসেবেও ছিলেন। তবে নতুন কেউ আসলে রদ্রিগোর প্রতি তাদের সেই চিন্তা পরিবর্তিত হবে। রদ্রিগো হয়তো বিবেচিত হবেন একজন অনিবার্য খেলোয়াড় হিসেবে। প্রিয় দর্শক, কি মনে করেন, রদ্রিগোকে বাদ দেওয়া কি উচিত হবে?